রাজধানীর মিন্টো রোডে একাধিক মন্ত্রী ও পুলিশ মহাপরিদর্শকের বাসভবন। মিন্টো রোডের আগে হোটেল শেরাটন পুলিশ বক্সে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ বক্সে আগুন দেওয়ার পর মিন্টো রোডে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ বক্সে আগুন দেওয়ার পর মিন্টো রোডে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। রোববার দুপুর বারোটা থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে পুলিশ। মিন্টো রোডে পুলিশ ব্যারিকেড দেওয়া হয়েছে, কোনো যানবাহন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ঘটনাস্থলে থাকা রমনা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা উৎপল বড়ুয়া জানান, মিন্টো রোডে নিরাপত্তার স্বার্থে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। মিন্টো রোডে আন্দোলনকারীরা যাতে না আসতে পারে সে ব্যবস্থা নেওয়া হয়েছে। সরেজমিনে দেখা যায়, দুপুর বারোটা সাতচল্লিশ মিনিটের দিকে শাহবাগ থেকে হোটেল শেরাটন ক্রস করে মিন্টো রোডের দিকে আসা শুরু করে আন্দোলনকারীরা। এ সময় পুলিশ কয়েক রাউন্ড সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে।